যে প্রতিষ্ঠান থেকে চলতো মুক্তিযুদ্ধ কার্যক্রম, সেখানে পদার্পণ হয়েছিল বর্তমান তিনবারের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সেই ইতিহাস সমৃদ্ধ বিদ্যালয়টি আজ জরাজীর্ণ। পুরনো ভবন, শ্রেণীকক্ষ, আসবাবপত্র সংকট, নেই নিরাপত্তা দেয়াল। এমন সংকট নিয়ে চলছে ভিতরবন্দ যোগেন্দ্রনাথ ধীরেন্দ্রনাথ জেডি একাডেমি। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ জমিদার শ্রীযুক্ত যোগেন্দ্রনাথ চৌধুরী ও শ্রীযুক্ত ধীরেন্দ্রনাথ চৌধুরী 1940 সালে 5 একর 64 শতক জমিতে স্থাপন করেন ভিতরবন্দ যোগেন্দ্রনাথ ধীরেন্দ্রনাথ একাডেমি। 1971 সালে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাকিম মাস্টারের নেতৃত্বে এই স্কুল থেকে পরিচালিত হয় মুক্তিযুদ্ধের কার্যক্রম। 2003 সালে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ও বর্তমান তিনবারের সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনা কুড়িগ্রামের মঙ্গা পীড়িত এলাকা পরিদর্শন শেষে ভিতরবন্দ যোগেন্দ্রনাথ ধীরেন্দ্রনাথ একাডেমি মাঠে বিশাল জনসভা করেন এবং জনসভা শেষে বিদ্যালয় কর্তৃপক্ষকে বলেছেন, আমি ক্ষমতায় গেলে এই স্কুলের উন্নয়নে যা যা করার তা আমি করব। বর্তমান শিক্ষার্থী 8 শতাধিক। এসএসসি পরীক্ষা কেন্দ্র এটি। গত 3 বছর থেকে একটি ভবন সহ তিনটি টিন শেড ঝুঁকিপূর্ণ ঘরের শ্রেণীকক্ষে চলছে পাঠদান। বিদ্যালয়টির উন্নয়নে প্রধানমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছেন শিক্ষার্থীরা।
আমাদের বিদ্যালয়ে শ্রেণীকক্ষের সংকট, আমাদের এখানে বাউন্ডারি ওয়াল নাই, সেজন্য আমরা খুবই ভয় পাই।
ধল্লার সর্বপ্রথম স্কুল। আমাদের স্কুলে শ্রেণীকক্ষে অনেক সমস্যা রয়েছে এবং আমাদের স্কুলে বাউন্ডারি নেই, ওয়াল নেই। তাই আমরা সরকারের কাছে আশা করতেছি যে আমাদের স্কুলে একটা নতুন ভবন দেয় এবং বাকি সমস্যাগুলো সমাধান করে দেয়।
এ প্রতিষ্ঠানে তিনটি টিনশেড ঘর, সবগুলোই ঝুঁকিপূর্ণ। শ্রেণীকক্ষ, আসবাবপত্র সংকট, নিরাপত্তা দেয়াল না থাকায় চরম সমস্যায় চলছে শিক্ষা কার্যক্রম, জানালেন সহকারী শিক্ষকরা।
2003 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদার্পণ হয়েছিল। এই প্রতিষ্ঠানে শ্রেণীকক্ষের সংকট, বাউন্ডারি ওয়ালের সংকট, বসার জায়গার বাচ্চাদের সংকট।
উত্তর ধল্লার সর্বপ্রথম বিদ্যাপীঠ। এখান থেকে স্বাধীনতার মুক্তিযুদ্ধের যে যুদ্ধ শুরু হয়েছিল, স্কুলের যে অবকাঠামোগত যে পরিবর্তন, এই পরিবর্তনগুলো দরকার।
আমাদের ভবনগুলো অনেকটা জরাজীর্ণ, যার ফলে আমাদের অভিভাবক এবং শিক্ষার্থী এবং আমাদের প্রতিষ্ঠান প্রধান, আমাদের শিক্ষক মহোদয়, আমরা অনেকটা আতঙ্কিত। এই আতঙ্কগ্রস্ত অবস্থা থেকে আমরা কিভাবে শিক্ষার্থীদের সঠিক এবং মানসম্মত শিক্ষা দেব, সে বিষয়ে আমরা এখন সন্দিহান।
সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিয়ে যাওয়া কথার বাস্তবায়ন চান বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষক ও প্রধান শিক্ষক।
1971 সালে মুক্তিযুদ্ধে যে নেতৃত্ব উত্তর ধল্লায়, সেটা এই বিদ্যালয় থেকে পরিচালিত হয়েছিল। ছিলেন আমার শ্রদ্ধেয় স্যার মরহুম আব্দুল হাকিম স্যার, অনন্য ভূমিকা রেখেছিলেন এই মুক্তিযুদ্ধ। বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন। উনি 2003 সালে ঘোগাদহ, যাত্রাপুর, পাঁচগছি, মঙ্গাপীড়িত এলাকা পরিদর্শন শেষে এই উত্তর ধল্লার সর্বপ্রথম প্রাচীন প্রতিষ্ঠিত এই ভিতরবন্দ জেডি একাডেমিতে উনি জনসভা করেন, বিশাল জনসভা করেন। সে জনসভায় আমরা শিক্ষক কর্মচারীরা তার সাক্ষাৎ করলে উনি বলেছিলেন সেদিন, যদি আল্লাহ আমাকে ক্ষমতায় নেয় তাহলে এই প্রাচীন এই প্রতিষ্ঠানের জন্য আমি যা যা করার ইনশাল্লাহ সাধ্যমতো আমি করব।
উত্তর ধল্লার সর্বপ্রথম একটা শিক্ষা প্রতিষ্ঠান 1940 সালে এই বিদ্যালয়টি তৎকালীন জমিদার কর্তৃক যোগেন্দ্র ধীরেন্দ্র রায়চৌধুরী নামে ওনারা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করে এসেছিলেন। জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা, তিনি বিরোধী দলীয় নেত্রী থাকা অবস্থায় বন্যা পীড়িত এলাকা পরিদর্শন শেষে আমাদের ভিতরবন্দ জেডি একাডেমিতে এসে বিশাল জনসভা করেছিলেন। সেই জনসভায় আমরা শিক্ষক সহ সকলেই ওনার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, দেখা করেছিলাম। উনি বলেছিলেন যে আমি যদি ক্ষমতায় যাই তাহলে এই ভিতরবন্দ ঐতিহ্যবাহী পুরাতন প্রাচীন বিদ্যালয়টিকে আমি সার্বিক সহযোগিতা এবং আমার যা করার আমি দৃষ্টি দেব।
নাগেশ্বরী উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বলছেন, জানানো হবে ঊর্ধ্বতন কর্মকর্তাকে।
উত্তর ধল্লা তথা নাগেশ্বরী উপজেলার সবচেয়ে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান ভিতরবন্দ যোগেন্দ্রনাথ ধীরেন্দ্রনাথ একাডেমি। প্রতিষ্ঠানটি একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এখানে একটি এসএসসি পরীক্ষা কেন্দ্র রয়েছে, কিন্তু এখানে অবকাঠামোগত কিছু সমস্যা রয়েছে। অবকাঠামো উন্নয়ন এবং বাউন্ডারি ওয়াল দিলে পরীক্ষা কেন্দ্র পরিচালনা করা সহজ হবে। এই জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব প্রতিষ্ঠানে যাতে একটি অবকাঠামোগত উন্নয়নের জন্য একটি ভবন নির্মাণ করা হয় এবং বাউন্ডারি ওয়াল যেন নির্মাণ করা হয়।
কুড়িগ্রাম জেলা প্রশাসকের আশ্বাস, দ্রুতই ব্যবস্থা নেবেন তিনি।
এই বিষয়টি, বিদ্যালয়টি সম্পর্কে আমি প্রয়োজনীয় খোঁজখবর নেব এবং সংশ্লিষ্ট সকলকে নিয়ে এটি যেন এই স্মৃতি, মহান মুক্তিযুদ্ধের স্মৃতিধন্য এই প্রতিষ্ঠানটিকে সংরক্ষণ সহ অন্যান্য অবকাঠামোগত সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।